শহরের সবচেয়ে পুরনো আর ঘিঞ্জি এলাকাটার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে তিনতলা বাড়িটা। এককালে কোনো এক ধনাঢ্য বণিকের বাসস্থান ছিল শায়দ। এখন তার গায়ে রাজনীতির রং। দেয়ালের চুনসুরকি খসে পড়েছে জায়গায় জায়গায়। সেখানে সেটে দেওয়া হয়েছে বিবর্ণ পোস্টার। পোস্টারের নেতারা অনেকেই এখন আর বেঁচে নেই, কিন্তু তাদের তীক্ষ্ণ চোখ যেন এখনও শহরের অলিগলির দিকে তাকিয়ে থাকে। এটাই নবজাগরণ মঞ্চের কেন্দ্রীয় পার্টি অফিস। রতন দলের একজন একনিষ্ঠ তরুণ কর্মী। তার চোখে মুখে স্বপ্ন, একদিন সেও এই নেতাদের মতো বড় হবে। সামনেই দলের প্রতিষ্ঠা দিবস, তাই গোটা পার্টি অফিস নতুন করে সাজানো হচ্ছে। পুরনো ফাইলপত্র, দাখিয়া আর আবর্জনা পরিষ্কারের দায়িত্ব পড়েছে রতিনের ওপর। দলের বড় নেতা বোরহান ভাই তাকে ডেকে বলেছেন, রতন, কাজটা দুদিনের মধ্যে শেষ করতে হবে, খুব জরুরি। প্রয়োজনে রাতে থেকে কাজ করো, তোমার ওপর আমার ভরসা আছে। বোরহান ভাইয়ের ভরসার দাম দিতে রতন বদ্ধপরিকর। দিনের বেলা প্রচণ্ড ভিড় আর হইচইয়ের মধ্যে কাজ করা মুশকিল, তাই সে ঠিক করল রাতেই কাজটা সারবে। রাত তখন প্রায় 10টা। পার্টি অফিসের কেয়ারটেকার সত্তার কাকা তালা লাগানোর জন্য প্রস্তুত হচ্ছিলেন। রতনকে দেখে অবাক হয়ে বললেন, কি রতন ভাই, আজ রাতে থাকবেন নাকি? রতন হেসে মুখে বলল, হ্যাঁ কাকা, বোরহান ভাই জরুরি কাজ দিয়েছেন, কাল সকালেই রিপোর্ট দিতে হবে। সত্তার কাকার মুখের হাসিটা মিলিয়ে গেল, তার চামড়া ঝুলে পড়া মুখে একটা অদ্ভুত উদ্বেগের ছাপ পড়ল। ফিসফিস করে বললেন, এইখানে রাইতে একা থাইকেন না ভাই, জায়গাটা ভালো না। রতন হেসে উড়িয়ে দিল, কি যে বলেন কাকা, নিজের পার্টি অফিসে কিসের ভয়, আমি একাই 100। সত্তার কাকা আর কিছু বললেন না। একটা দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করতে করতে বেরিয়ে গেলেন। কতজনেই তো এমন কইছিল, এই অফিস রক্ত চায়, তাজা রক্ত। তার শেষ কথাগুলো মিলিয়ে গেল রাতের অন্ধকারে। রতন কাঁধ ঝাঁকিয়ে দোতলার বড় হলঘরটায় ঢুকল। এই ঘরটাই মূল কর্মক্ষেত্র। একপাশে সারি সারি আলমারি, তাতে ধুলো জমা ফাইলের স্তূপ। অন্য পাশে একটা বড় টেবিল আর গোটা দশেক চেয়ার। দেয়ালের এক কোণে দলের প্রতিষ্ঠাতার একটা বিশাল তৈলচিত্র। ছবিটার চোখ দুটো যেন জীবন্ত, মনে হয় ঘরের যে প্রান্তেই যাও তিনি তোমার দিকেই তাকিয়ে আছেন। রতন কাজে মন দিল। পুরনো ফাইলগুলো থেকে দরকারি কাগজ আলাদা করে বাকিগুলো বস্তায় ভরতে শুরু করল। সময় কিভাবে কাটছে তার খেয়াল নেই। বাইরে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে দু একটা কুকুরের ডাক সেই নিস্তব্ধতা খান খান করে দিচ্ছে। রাত 12:30টার। রতন কাজ করতে করতে ক্লান্ত হয়ে চেয়ারে গায়ে লিয়ে দিয়েছে। হঠাৎ তার মনে হল তিনতলার ছাদ থেকে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। ভারী বুটের শব্দ, খট খট খট। রতন চমকে উঠল, এই রাতে কে ছাদে আসবে? সত্তার কাকা তো তালা দিয়ে চলে গেছেন। সে কান খাড়া করল। শব্দটা থেমে গেছে। হয়তো মনের ভুল, অতিরিক্ত পরিশ্রমে এমনটা মনে হতেই পারে। সে নিজেকে বোঝাল।
আবার কাজে মন দিতেই নাকে একটা অদ্ভুত গন্ধ এলো। কিসের গন্ধ এটা? অনেকটা পুরনো লোহায় লাগা শুকনো রক্তের মতো একটা ভ্যাপসা মিষ্টি গন্ধ। গন্ধটা আসছে কোণার দিকে রাখা একটা পুরনো স্টিলের আলমারি থেকে। আলমারিটা বহু বছর খোলা হয়নি, তার গায়ে মোটা মরচের আস্তরণ। রতন উঠে আলমারিটার দিকে এগোল। গন্ধটা যেন আরও তীব্র হচ্ছে। সে আলমারিটা খোলার চেষ্টা করল, কিন্তু ওটা জং ধরে একেবারে আটকে গেছে। হঠাৎ তার চোখ গেল আলমারির ঠিক ওপরে দেয়ালের একটা অংশে। সেখানে চুনকামটা একটু অন্যরকম, যেন নতুন করে প্লাস্টার করে পুরনো কিছু ঢাকার চেষ্টা করা হয়েছে। ঠিক সেই মুহূর্তে দোতলার ল্যান্ডলাইন ফোনটা তীক্ষ্ণ স্বরে বেজে উঠল। রতন প্রায় লাফিয়ে উঠল। এই ফোনটা বহুদিন ধরে খারাপ, শুধু ইনকামিং হয়, কিন্তু লাইন এমন খারাপ যে কিছুই শোনা যায় না। রিসিভার তুলতেই ওপাশ থেকে কোনো আওয়াজ এলো না, শুধু একটা গভীর স্ট্যাটিক নয়েজ, যেন হাজার হাজার পোকা একসাথে ডাকছে। রতন হ্যালো হ্যালো বলে চিৎকার করল, কিন্তু কোনো উত্তর নেই। ফোনটা রাখতে যাবে এমন সময় স্ট্যাটিকের ভেতর থেকে একটা ফিসফিসানি শুনতে পেল। এতটাই ক্ষীণ যে ঠিকমতো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কেউ যেন পানির নিচ থেকে কথা বলছে। একটা শব্দই শুধু রতনের কানে বাজল, বিশ্বাসঘাতক। রতনের শিরদাঁড়া দিয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। সে ধপ করে রিসিভারটা রেখে দিল। তার গলা শুকিয়ে কাঠ। সারা ঘরে সে একা, অথচ মনে হচ্ছে কেউ যেন তার প্রতিটা নিঃশ্বাস লক্ষ্য করছে। দেয়ালের সেই তৈলচিত্রের দিকে তাকিয়ে তার বুকটা কেঁপে উঠল। মনে হচ্ছে নিতার চোখ দুটো যেন হাসছে, একটা পৈশাচিক হাসি। ভয়ে রতনের শরীর অসাড় হয়ে আসছিল। সে ঠিক করল আর এক মুহূর্তও এখানে থাকবে না, কাল সকালে এসে বাকি কাজ করবে। যেই সে দরজার দিকে এগোতে যাবে, অমনি দোতলার সিঁড়িতে আবার সেই ভারী বুটের শব্দ। খট খট খট। শব্দটা এবার আর ছাদে নয়, সিঁড়ি বেয়ে নিচে নামছে। কেউ একজন নামছে। রতন ভয়ে জমে গেল। সে দ্রুত বড় টেবিলটার নিচে লুকিয়ে পড়ল। তার হৃৎপিণ্ড এমনভাবে লাফাচ্ছে যে মনে হচ্ছে বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসবে। শব্দটা হলঘরের দরজার সামনে এসে থেমে গেল। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা, তারপর একটা দমকা হাওয়া এসে ঘরের সব জানলা দরজা সশব্দে বন্ধ হয়ে গেল। রতন টেবিলের নিচ থেকে উকি দিয়ে দেখল ঘরে কেউ নেই, কিন্তু ঘরের তাপমাত্রা যেন হঠাৎ অনেকটা কমে গেছে। তার নিঃশ্বাস থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর ঠিক তখনই মরচে পড়া স্টিলের আলমারিটা একটা বিকট ক্যাচ ক্যাচ শব্দ করে নিজে থেকেই খুলে গেল। রতনের চোখ আতঙ্কে বিস্ফারিত। আলমারির ভেতর থেকে সেই রক্তের গন্ধটা তীব্রভাবে বেরিয়ে এসে সারা ঘরে ছড়িয়ে পড়ল। ভেতরে সারি সারি ফাইল, কিন্তু একটা ফাইল সবার থেকে আলাদা। লাল রঙের সেই ফাইলের ওপর মোটা অক্ষরে নাম লেখা, আকরাম হোসেন। এই নামটা রতন শুনেছে। আকরাম ভাই ছিলেন দলের একজন তোখর নেতা। প্রায় 10 বছর আগে হঠাৎ করে একদিন উধাও হয়ে যান। কেউ বলে তিনি টাকা পয়সা নিয়ে অন্য দেশে পালিয়েছেন, কেউ বলে বিরোধী দলটাকে গুম করে দিয়েছে। তার অন্তর্ধান একটা রহস্যই থেকে গেছে।
একটা অদম্য কৌতূহল রতনকে তাড়িয়ে নিয়ে গেল। সে টেবিলের নিচ থেকে বেরিয়ে কাঁপা কাঁপা হাতে ফাইলটা তুলে নিল। ফাইলের ভেতর পুরনো গেজেটার কাটিং, আকরাম ভাইয়ের ছবি আর দলের কিছু অভ্যন্তরীণ তদন্তের রিপোর্ট। রিপোর্টটা পড়তে গিয়ে রতনের রক্ত হিম হয়ে গেল। রিপোর্টে লেখা, আকরাম ভাইকে শেষবার দেখা গিয়েছিল এই পার্টি অফিসেই। সেদিন রাতে তার সাথে দলের কিছু নেতার তীব্র বাদানুবাদ হয়। রিপোর্টের শেষে একটা ছোট চিরকুট পিন দিয়ে আটকানো। তাতে কাঁচা হাতে লেখা, আকরাম বেইমানি করেনি, তাকে খুন করা হয়েছে, লাশ এই অফিসের দেয়ালে। বাক্যটা অসমাপ্ত। চিরকুটটা তড়ার সাথে সাথেই ঘরের একমাত্র বাতিটা দপদপ করে নিভে গেল। ঘোর অন্ধকার। রতন টর্চ জ্বালানোর জন্য পকেটে হাত দিতেই অনুভব করল তার ঠিক পেছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। তার ঘাড়ে এসে পড়ছে বরফ শীতল নিঃশ্বাস। রতন পাথরের মতো দাঁড়িয়ে আছে, তার ঘোড়ার শক্তিটুকুও নেই। পিছনে দাঁড়ানো অস্তিত্বটা থেকে সেই তীব্র রক্তের গন্ধ আসছে। একটা শীতল ভেজা হাত এসে তার কাঁধ স্পর্শ করল। রতন ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে শুধু একটা গোঙানির মতো আওয়াজ বেরোল। একটা ফ্যাঁসফেঁসে বিকৃত কণ্ঠস্বর তার কানের কাছে বলে উঠল, আমার বিচার চাই। রতন মরিয়া হয়ে একটা ঝাটকা দিয়ে ঘুরে দাঁড়াল, কিন্তু সেখানে কেউ নেই। ঘরটা আগের মতোই ফাঁকা। কিন্তু সে জানে সে একা নয়, এন্টিটিটা এখানেই আছে, তাকে দেখছে। তার চোখ গেল দেয়ালের সেই নতুন করে প্লাস্টার করা অংশটার দিকে। চিরকুটের সেই অসমাপ্ত লাইনটা তার মাথায় ঘুরছে, লাশ এই অফিসের দেয়ালে। রতন বুঝতে পারল তাকে কি করতে হবে। এবার সে আর ভয় পাচ্ছে না, বরং একটা অদম্য জেদ তাকে পেয়ে বসেছে। সে হলঘরের এক কোণে রাখা একটা পুরনো শাবল তুলে নিল, তারপর এগিয়ে গেল দেয়ালটার দিকে। প্রথম ঘাত মারতেই প্লাস্টারের একটা বড় চাংড়া খসে পড়ল। দ্বিতীয় ঘাত, তৃতীয় ঘাত, সে পাগলের মতো দেয়ালে আঘাত করতে লাগল। প্রত্যেকটা আঘাতের সাথে সাথে ঘরের তাপমাত্রা যেন আরও কমছে, তার চারপাশে ফিসফিসানি বাড়ছে, শত শত কণ্ঠস্বর যেন একসাথে আর্তনাদ করছে। দেয়ালের পোস্টারগুলো নিজে থেকে খসে পড়ছে আর তাদের নিচে দেখা যাচ্ছে শুকনো রক্তের দাগ। দেয়ালের তৈলচিত্রের নেতার মুখটা বিকৃত হয়ে গেছে, চোখ দিয়ে যেন রক্ত গড়াচ্ছে। একসময় ইটের গাঁথুনি বেরিয়ে এলো। রতন শাবল দিয়ে ইটগুলোও ভাঙতে শুরু করল। হঠাৎ একটা ইট সরাতেই ভেতর থেকে হুড়ুমুড়ু করে কিছু একটা বেরিয়ে এলো, একটা মানুষের কঙ্কাল। কঙ্কালটার পরনে শতচ্ছিন্ন জামা কাপড়, খুলির একপাশে একটা গভীর ফাটল। রতন দেখেই চিনতে পারল ওটা আকরাম ভাইয়ের কঙ্কাল, কারণ কঙ্কালের হাতে এখনও সেই বিখ্যাত আংটিটা পরা আছে, যেটা আকরাম ভাই সবসময় পরতেন। কঙ্কালটা বেরিয়ে আসার সাথে সাথেই ঘরের সমস্ত অস্বাভাবিক কার্যক্রম থেমে গেল। সেই শীতল অনুভূতি, সেই গন্ধ, সেই ফিসফিসানি সব এক মুহূর্তে উধাও হয়ে গেল। ঘরের বাতিটা আবার জ্বলে উঠল, ভোরের আলো ফুটতে শুরু করেছে।
সকালে সত্তার কাকা যখন পার্টি অফিসের দরজা খুললেন, তিনি দেখলেন এক বীভৎস দৃশ্য।
হলঘরের মাঝখানে ভাঙা দেয়াল, ইটার স্তূপ, আর তার মধ্যে পড়ে আছে একটা মানুষের কঙ্কাল, আর তার পাশে বসে আছে রতন। তার চুলগুলো রাতের অন্ধকারে পেকে সাদা হয়ে গেছে। চোখ দুটো কোটরের ভেতর ঢোকা, দৃষ্টিশূন্য। সে ফ্যালফ্যাল করে কঙ্কালটার দিকে তাকিয়ে আছে। পুলিশ এলো, তদন্ত শুরু হলো। আকরাম ভাইয়ের কঙ্কাল উদ্ধার হওয়ার পর পুরনো ফাইল আবার খোলা হলো। রতনের সাক্ষ্য আর সেই চিরকুটের ভিত্তিতে দলের বড় নেতা বোরহান ভাই সহ আরও কয়েকজনকে গ্রেফতার করা হলো। জানা গেল, ক্ষমতার লোভে তারাই আকরাম ভাইকে খুন করে লাশ পার্টি অফিসের দেয়ালে গেঁথে দিয়েছিল। শহরে রতনকে নিয়ে হইচই পড়ে গেল। সবাই তাকে সাহসী বলে প্রশংসা করতে লাগল। সে একাই একটা 10 বছরের পুরনো রহস্যের সমাধান করেছে। কিন্তু রতন আর আগের মতো নেই। সে এখন আর রাতে একা ঘুমাতে পারে না। অন্ধকারে তার ভয় করে। মাঝে মাঝে গভীর রাতে তার মনে হয় কেউ যেন তার কানের কাছে ফিসফিস করে বলে, ধন্যবাদ। এই ধন্যবাদ কি কৃতজ্ঞতার, নাকি অন্য কোনো ভয়ঙ্কর অধ্যায়ের সূচনার ইঙ্গিত? রতন জানে না। সে শুধু জানে, সেই পার্টি অফিসের দেয়াল ভেঙে সে শুধু একটা কঙ্কাল বের করেনি, বের করে এনেছে এমন এক আতঙ্ক যা তাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। কারণ কিছু দরজা একবার খুললে তার কখনো পুরোপুরি বন্ধ হয় না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।